কালো টাকা রাজনীতি নয়, চাই স্বচ্ছতা, চাই সত্য পরিচয়। এক ভোটে বদল, এক ভোটে দেশ, সেই সুযোগ আর আসবে না বেশ। কে বলেছে আমরা দুর্বল? কে বলেছে আমরা চুপ? জনতার রায় শেষ কথা, দাঁড়িপাল্লাই আমাদের রূপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঐতিহাসিক দাঁড়িয়া পয়েন্টে আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি,
এই মাটির বুকে কত রক্ত ঝরেছে জানো, কত স্বপ্ন চাকার নিচে চাপা পড়েছে।
যেই যুবকরা খালি হাতে বুক চিতিয়ে মুক্তি আনতে পেরেছে, সেই যুবকরা 12 তারিখও বিজয় লাভ করবে ইনশাআল্লাহ।
আজ ভোটের দিনে তোমার হাতেই সেই জবাব। দল তারা যারা অন্যায়ের সামনে মাথা নত করে না। জামায়াতে ইসলাম মার্কাটা কি, যেখানে ভারসাম্য শেখায় দাঁড়িপাল্লা। ভোট দিবা কিসে? মার্কাটা কি? গণভোট কি? ভুল পথে গেলে অন্ধকার। ঠিক পথ কোনটা? দাঁড়িপাল্লা। সত্যের চিহ্ন কোনটা? দাঁড়িপাল্লা। এক ভোটে ভয় আনায় ইনশাআল্লাহ। এক ভোটে
প্রত্যেকটি মানব সন্তান 285 দিন কম বেশি 10 দিন মায়ের গর্ভে অবস্থান করে। তারপরে আল্লাহ তাআলার ইচ্ছায় দুনিয়া আসে। তার মধ্য থেকে কিছু সন্তান আসে, সে আর কোনো শ্বাস নিতে পারে না, মায়ের পেটেই তার মৃত্যু হয়।
ভোট দিবা দাড়িপাল্লা। দিন বদলের ডাক এসেছে, করিও না হেলা। ফেব্রুয়ারি ১২ তারিখে ভোট দিয়ে দাঁড়িপাল্লা। দিন বদলের ডাক এসেছে, জাগো হে জনগণ। ন্যায় ও ইনসাফ কায়েম হবে, এটাই আমাদের।
শৈশবকালে শিশুর নিরাপদ বিছানা মায়ের বুক, গর্ভে থাকা অবস্থায় মায়ের পেট। এই মায়ের বুকে শিশু বমি করে, শিশু পেশাব করে, পায়খানা করে, আবার ওই বুকে সে দুধও চুষে চুষে খায়। এটি শীতকাল না গ্রীষ্মকাল, মায়ের কাছে এটা বিবেচ্য বিষয় নয়। বুকের শিশু এগুলা করার পরে তাকে মা ছুড়ে মারেন না, বরঞ্চ আলতো করে একটি মায়া দিয়ে তাকে পরিষ্কার করে নেন। এইভাবে মা তাকে তিলে তিলে নিজের স্নেহ, আদর, ভালোবাসা, যত্ন, দরদ দিয়ে গড়ে তোলে। শিশুটি এখন স্কুলে যাওয়া শুরু করলো। তাকে গোসল করানো, ড্রেস পরানো, বইপত্র তাকে সাজিয়ে দেওয়া, টিফিন সাথে করে নিয়ে যাওয়া, কখনো বা মা তার কাঁধের উপর শিশুটার গলা বা মুখ ফেলে আস্তে আস্তে করে স্কুলের দিকে রওনা করে দেন। এখানেও মা শিশুকে আলাদা করা গেল না। আবার অনেক সময় মাকে না দেখলে শিশু চিৎকার দিয়ে ওঠে, মনে হয় যেন শিশু লেখাপড়া করতেছে, তার চেয়ে বেশি লেখাপড়া করতেছে মা। তাকে ওখানে অনবরত থেকে ডিউটি দিতে হয়। সম্মানিত মা এবং বোনেরা, আপনারা তো সেই জাত যাদের হাতে আমাদের সকলেরই বেড়ে ওঠা। কি দিয়ে আমরা আপনাদের ঋণ আমি খুঁজে পাই না, ঋণ পরিশোধ করার মতো কোনো সম্পদ খুঁজে পাই না। শুধু এতটুকু পাই, বুকের ভালোবাসা আর শ্রদ্ধা। এইটুকু যদি